Dear students, welcome to philosophy tuition. আজকে আমরা পাশ্চাত্য দর্শন শুরু করব এই ক্লাসের মধ্য দিয়ে। তো আমরা যখন ভারতীয় দর্শন পড়েছিলাম তখন কিন্তু দর্শন শব্দের অর্থ, দর্শন শব্দের ব্যুৎপত্তিগত অর্থ আমরা পড়েছিলাম। যেহেতু আমরা পাশ্চাত্য দর্শন শুরু করছি, কাজেই এখানে আমরা philosophy শব্দের উৎপত্তি ও অর্থ, philosophy ও দর্শন কি এক, দর্শনের জনক এবং দর্শনের উৎস, এই চারটা টপিক নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটি আলোচনা করব। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে কিন্তু খুব সহজেই বুঝে যাবে। ক্লাসটি ভালো লাগলে লাইক করবে, কোনো কিছু জানার বা জিজ্ঞাসা করার থাকলে কমেন্ট করবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তাহলে দেখো philosophy শব্দটি, তাহলে এই যে philosophy শব্দটা, এটা হচ্ছে একটা ইংরাজি শব্দ। তাহলে philosophy কি? philosophy শব্দটা হচ্ছে একটা ইংরাজি শব্দ। তাহলে এই ইংরেজি শব্দটা দুটো গ্রিক শব্দের সমন্বয়ে কিন্তু গঠিত হলো। দুটো গ্রিক শব্দ, তাহলে একটা হচ্ছে ফিলস আর একটা হচ্ছে সফিয়া। তাহলে ফিলস এটা কোন শব্দ? এটা হচ্ছে একটা গ্রিক শব্দ, আর সফিয়া এটা হচ্ছে একটা গ্রিক শব্দ। তাহলে এই ফিলস এবং সফিয়া এই দুটো শব্দের সমন্বয়ে কে তৈরি হলো? philosophy শব্দটি। তাহলে philosophy শব্দটি তৈরি হলো ফিলস এবং সোফিয়া এই দুটো গ্রিক শব্দের সমন্বয়ে। আচ্ছা, ফিলস কথার অর্থ কি? ফিলস কথার অর্থ হচ্ছে আগ্রহ বা অনুরাগ। আর সোফিয়া কথার অর্থ কি? সোফিয়া কথার অর্থ হচ্ছে জ্ঞান। তাহলে ফিলস কথার অর্থ হচ্ছে আগ্রহ বা অনুরাগ, আর সোফিয়া কথার অর্থ হচ্ছে জ্ঞান। তাহলে এই philosophy শব্দটার ব্যুৎপত্তিগত অর্থ কি দাঁড়াচ্ছে? জ্ঞানের প্রতি আগ্রহ বা অনুরাগ। জ্ঞানের প্রতি আগ্রহ বা অনুরাগ। তাহলে philosophy হচ্ছে একটা ইংরেজি শব্দ। তাহলে এই ইংরেজি শব্দটা আসলো দুটো গ্রিক শব্দ থেকে, একটা হচ্ছে ফিলোস আর একটা হচ্ছে সফিয়া। ফিলোস কথার অর্থ হচ্ছে আগ্রহ বা অনুরাগ, আর সোফিয়া কথার অর্থ হচ্ছে জ্ঞান। তাহলে ফিলোস এবং সোফিয়া থেকে যেহেতু philosophy শব্দটার উৎপত্তি হলো, কাজেই philosophy শব্দটার ব্যুৎপত্তিগত অর্থ দাঁড়াচ্ছে জ্ঞানের প্রতি আগ্রহ বা অনুরাগ। ক্লিয়ার? আচ্ছা, এই philosophy শব্দটি প্রথম উচ্চারণ করেছেন কে? প্রথম বলেছেন কে? পিথাগোরাস।
তাহলে philosophy শব্দটি প্রথম উত্থাপন করেছেন পিথাগোরাস। এই পিথাগোরাস ইনি বলেছেন, তাহলে philosophy শব্দের অর্থ কি? জ্ঞানের প্রতি আগ্রহ বা অনুরাগ। পিথাগোরাস বলেছেন যার জ্ঞানের প্রতি আগ্রহ বা অনুরাগ থাকবে, তাহলে যার জ্ঞানের প্রতি আগ্রহ বা অনুরাগ থাকবে তাকেই বলা হবে কি? ফিলোসফার। তাহলে যার জ্ঞানের প্রতি আগ্রহ বা অনুরাগ থাকবে তাকে বলা হবে ফিলোসফার বা জ্ঞানানুরাগী, জ্ঞানানুরাগী বা জ্ঞানের প্রতি অনুরাগী। ক্লিয়ার? আচ্ছা, তাহলে এই হচ্ছে philosophy শব্দের উৎপত্তি ও অর্থ। এবার চলো philosophy ও দর্শন কি এক? দেখো, দর্শন আমরা যখন পড়েছিলাম, ভারতীয় দর্শনে আমরা পড়েছিলাম দর্শন শব্দের অর্থ। তাহলে দর্শন শব্দটার অর্থ কি? দর্শন শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে দেখা বা প্রত্যক্ষ করা, কিন্তু ভারতীয় মতে দর্শন শব্দটার অর্থ হচ্ছে কি? সত্যকে দেখা বা সত্যকে জানা বা সত্যকে উপলব্ধি করা। আর philosophy শব্দের অর্থ আমরা একটু আগেই জানলাম যে জ্ঞানের প্রতি অনুরাগ। তাহলে জ্ঞানের প্রতি অনুরাগ আর সত্যের প্রতি অনুরাগ, সত্য দর্শনের প্রতি অনুরাগ, দুটো কিন্তু আলাদা আলাদা জিনিস। তাহলে philosophy ও দর্শন পুরোপুরিভাবে কিন্তু এক নয়। কি বললাম? philosophy ও দর্শন পুরোপুরিভাবে কিন্তু এক নয়। philosophy হচ্ছে কি? philosophy হচ্ছে সত্য জ্ঞানের প্রতি আগ্রহ, আর দর্শন হচ্ছে সত্য দর্শনের প্রতি আগ্রহ বা অনুরাগ। তাহলে philosophy হচ্ছে সত্য জ্ঞানের প্রতি আগ্রহ বা অনুরাগ, আর দর্শন হচ্ছে সত্য দর্শনের প্রতি আগ্রহ বা অনুরাগ। তাহলে দেখো, একজন সত্য জ্ঞানের প্রতি শুধুমাত্র অনুরাগ, অর্থাৎ সত্য জ্ঞান আগ্রহ, সত্য জ্ঞান লাভ করার একটা ইচ্ছা প্রকাশ করছে, আর দর্শন সত্য দর্শনের প্রতি শুধু সত্য জ্ঞান না, সেটাকে জীবনে কেমন করে প্রতিষ্ঠিত করতে হবে সেটারও পথ কিন্তু দেখাচ্ছে দর্শন। কিন্তু তবু আমরা ফিলোসফির প্রতিশব্দ রূপে আমরা দর্শন কথাটি ব্যবহার করি। ক্লিয়ার? তাহলে philosophy ও দর্শন কি এক? philosophy ও দর্শন 100% ভাবে এক নয়। দুজনের দৃষ্টিভঙ্গি এক হলেও একজন শুধুমাত্র সত্য জ্ঞানের প্রতি আগ্রহের কথা বলে, আর একজন সত্য জ্ঞানের প্রতি আগ্রহের সঙ্গে সঙ্গে তাকে জীবনে প্রতিষ্ঠিত করারও কথা বলে। ক্লিয়ার? আচ্ছা, এরপরে আছে দর্শনের জনক। তাহলে দর্শনের জনক কাকে বলা হয়? দর্শনের জনক বলা হয় থেলস বা থালেসকে। তাহলে দর্শনের জনক বলা হয় থেলস বা থালেসকে। আচ্ছা, তাহলে এই থেলস বা থালেস কোথাকার ব্যক্তি? গ্রিসের ব্যক্তি, গ্রিস দেশের ব্যক্তি। এর জন্য এই গ্রিসকে বলা হচ্ছে জননী দেশ, জননী দেশ, অর্থাৎ দর্শনের জননী দেশ। তাহলে দর্শনের জননী দেশ কোন দেশকে বলা হয়? গ্রিসকে। আর দর্শনের জনক কাকে বলা হয়? থেলস বা থালেসকে। থালেস কি বলেছেন? জগতের মূল উপাদান হচ্ছে জল, অর্থাৎ জল থেকেই এই জগতের উৎপত্তি হয়েছে। এজন্য জলকে থালেস বলেছেন জগতের মূল উপাদান। এবার চলো দর্শনের উৎস। দেখো, দর্শনের উৎস বা দর্শনের উৎপত্তি কোথার থেকে হলো, বিভিন্ন দার্শনিক ভিন্ন ভিন্ন মত দিয়েছেন। এই বৈচিত্র্যময় জগতে অনেক কিছু বিস্ময়ভাবে ঘটে থাকে, অনেক কিছুকে দেখলে আমরা বিস্মিত প্রকাশ করি, ইস এটা যদি আরেকটু এরকম হতো, ইস এটা কি সুন্দর হয়েছে। তাহলে এই যে বিস্ময়গুলো প্রকাশ করি, আহা কি সুন্দর, তাহলে এই যে বিস্ময় প্রকাশ, তাহলে যখনই মানুষ বিস্ময় প্রকাশ করা শুরু করলো তখনই কিন্তু তার কারণকে জানার জন্য আগ্রহ হলো যে এটা কেন হলো, এটা কেমন করে হলো। তো এই যে কেন কেমন করে, এই যখনই মানুষের মনে একটা জিজ্ঞাসা তৈরি হলো এই বিস্ময় দেখে, এই বিস্ময় পৃথিবীকে, এই বিস্ময় জগৎকে দেখে যখনই মানুষের মনে প্রশ্ন জিজ্ঞাসা শুরু হলো তখনই কিন্তু দর্শনের উৎপত্তি হলো। তাহলে দর্শনের উৎস হিসেবে প্লেটো, দর্শনের উৎস হিসাবে প্লেটো বলেছেন কি, বিস্ময় থেকেই দর্শনের উৎপত্তি বা বিস্ময়ই দর্শনের জনক। তাহলে বিস্ময়ই দর্শনের জনক বা বিস্ময় থেকেই কিন্তু দর্শনের উৎপত্তি। আরেকজন দার্শনিক রয়েছেন দেকার্ত। এবার মানুষ যখন জ্ঞান লাভ করা শুরু করলো, এই জ্ঞান লাভ করতে করতে মানুষ একটা নির্দিষ্ট স্তরে গিয়ে কিন্তু থেমে গেল। অর্থাৎ যখন দুটো জ্ঞানকে দেখলো, দুটো বস্তুকে দেখছে, এই দুটো বস্তু দেখার সঙ্গে সঙ্গে মানুষ এই সন্দেহ প্রকাশ করছে যে কোনটা আসল কোনটা নকল, বা কোনটা সত্য কোনটা মিথ্যা। তাহলে এই যে সত্য মিথ্যার প্রশ্ন যখনই চলে আসলো তখনই কিন্তু মানুষ সংশয় করা শুরু করলো। আর এই সংশয় করতে করতে এমন একটা জায়গায় গিয়ে দাঁড়ালো যেখানে মানুষ আর কিন্তু সংশয় করতে পারছে না। তাহলে এই যে সত্য মিথ্যার জ্ঞানকে জানার জন্য, আসল নকলকে চেনার জন্য মানুষ কি করলো? সংশয় করা শুরু করলো। তাহলে এই যে সংশয় করা মানে হচ্ছে কি? চিন্তা করা। এই যখনই মানুষ চিন্তা করা শুরু করলো তখনই কিন্তু দর্শনের উৎপত্তি হলো। তাহলে ডেকার্ত, এই ডেকার্ত বলেছেন কি, সংশয় থেকে দর্শনের উৎপত্তি, সংশয় থেকে দর্শনের উৎপত্তি বা সংশয়ই দর্শনের জনক। আচ্ছা, মানুষ জীবনযাপন করতে করতে কিছু কিছু জিনিস মানুষের প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে, অর্থাৎ কিছু জিনিসের প্রয়োজন কিন্তু মানুষকে আবার প্রশ্ন করা শুরু করেছে। কিছু জিনিস মানুষের উপযোগী হয়ে থাকে, অর্থাৎ মানুষের উপকারে লাগে। তো এই যে প্রয়োজন এবং উপযোগিতা বোধ থেকেই দর্শনের উৎপত্তি হয়েছে। তাহলে উইলিয়াম জেমস বলেছেন কি, প্রয়োজন বোধ থেকে, তাহলে প্রয়োজন বোধ এবং উপযোগিতা থেকে, প্রয়োজন বোধ এবং উপযোগিতা থেকে দর্শনের উৎপত্তি হয়েছে। অর্থাৎ মানুষ যেদিনে বুঝতে পারলো যে মানুষকে চলার জন্য, মানুষকে জীবন ধারণের জন্য অনেক কিছু জিনিসের প্রয়োজন রয়েছে এবং অনেক কিছু জিনিস তাকে উপকার, তার চলতে বলতে, অর্থাৎ তার জীবন ধারণের জন্য উপযোগী হয়ে যাচ্ছে বা উপযোগী বস্তু হিসেবে অনেক বস্তু কিন্তু চলে আসছে, তখন এই প্রয়োজনবোধ এবং উপযোগিতা বোধ থেকেই কিন্তু দর্শনের উৎপত্তি হয়েছে। মানুষ দৈনন্দিন জীবনযাত্রার বাইরে গিয়ে আরো অনেক এই জগৎকে ভালোভাবে জানতে চেয়েছিল। এই জগতের যে বিভিন্ন ঘটনা রয়েছে সেই ঘটনাগুলিকে ভালোভাবে জানার জন্য মানুষ কিন্তু জ্ঞান অর্জন করতে চেয়েছিল। তাহলে থালেস বলেছেন কি, জ্ঞানের প্রতি অনুরাগ থেকে, জ্ঞানের প্রতি অনুরাগ বা আগ্রহ থেকেই কিন্তু দর্শনের উৎপত্তি হয়েছে। কার্ল মার্কস বলেছেন জীবন এবং অভিজ্ঞতার সমালোচনা থেকেই দর্শনের কিন্তু উৎপত্তি হয়েছে। তাহলে জীবন এবং অভিজ্ঞতা, জীবনে যা কিছু অভিজ্ঞতা হচ্ছে, তাহলে এই জীবন এবং অভিজ্ঞতার যখন সমালোচনা করা শুরু হলো তখন থেকেই কিন্তু দর্শনের উৎপত্তি হলো। তাহলে জীবন এবং অভিজ্ঞতা, তাহলে জীবন এবং অভিজ্ঞতা থেকেই দর্শনের শুরু হলো। তাহলে জীবন এবং অভিজ্ঞতাই হচ্ছে দর্শনের উৎস। কে বলেছেন? Karl Marx. তাহলে বিভিন্ন দার্শনিক দর্শনের উৎসের ব্যাপারে ভিন্ন ভিন্ন মত দিয়েছেন। তাহলে এই হচ্ছে আজকের ক্লাস। ক্লাসটি ভালো লাগলে লাইক করবে, কোনো কিছু জানার বা জিজ্ঞাসা করার থাকলে কমেন্ট করবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে।